মা বাবার সাংবাদিক এগুলোর কারণে অত্যাচারে ফেসবুকটা যে কি বানাইলো এটা আর বলা যাচ্ছে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিদ্যা সিনহা মিম, সে একজন সনাতন ধর্মের অবলম্বী, ঠিক আছে? তুই তারা পূজার বাজার জিজ্ঞেস না করে তুই কি হলে তুই ঈদের মার্কেটে বাজার জিজ্ঞেস করস? তা তো আল্লাহ কি তোর বৃত্তে হেদায়েত জ্ঞান বুদ্ধি দেয় নাই? হ্যাঁ, তুই কি সবজি খাই কি সব বলি গেছস? এই যে কিস্তিতে ক্যামেরা একটা কিনি, মোবাইল একটা কিনি, ফেসবুকত তো টি হাইবার আশায় তোরা যে পাগলামিটা শুরু করছস, তোদের লাস্ট পর্যন্ত কি এই হলুদ সাংবাদিকগুলো দেখবেন একটা সময় বাংলাদেশে কি আর কোনো টপিক্স পাইতো না, লাস্টে বিসি দুইটা লই মার্কেটে যাবো, যে আমার বিসি দুইটা কিনা যাবে, মানে বিসি নিলামে যাবে তারা। বিসি দেখবেন একসময় বাংলাদেশ ব্যাপক হারে, হ্যাঁ, এই হলুদ সাংবাদিকদের কি বিসিগুলা কি নিলামে তোলা হবে। এদের কাছে তার কোনো উপায় নাই, এরা ভিডিও বানাবেটা কেমনে, ঠিক আছে? তুই একটা সনাতন ধর্মের মেয়েকে তুই জিজ্ঞেস করতেছিস ঈদের বাজেট কত, তুই কত বড় ব্যাক কল চিন্তা করে এবার। তোকে হলুদ সাংবাদিকগুলোর কারণে মানে ফেসবুকটা পুরো কি হয়ে গেল, ফুল ফতবত হয়ে গেছে। মার্ক জুকারবার্গ যদি আসলে সচরাচর যদি তোদের এগুলো দেখতো কিংবা যদি বুঝতে পারতো, এতে নিশ্চিত বেশি হাড়ি মরে যেত যে কি কারণে জীবনে কি এই ভুলটা করলো আর ফেসবুকটা আবিষ্কার করলো। হুম, ফেসবুক এটাকে বানাচ্ছি কি এগিন করবে লাগে, মানে হলুদ সাংবাদিক, মা বাবার সাংবাদিক, হাতান্যা সাংবাদিক, কিস্তিতে মোবাইল তুলে সাংবাদিক, মানে এই সাংবাদিক কারণে এক কারে পুরো তেনা ফাটা গেছে ফেসবুক, এটা ফুল তেনা ফাটা।